হাই বন্ধুরা, আমরা কক্সবাজার থেকে এখন চলে যাচ্ছি ইনানী বিচে। তো আমরা সিএনজি রিজার্ভ নিয়ে নিয়েছি সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত, দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত রিজার্ভ নিয়েছি পনেরোশো টাকা দিয়ে। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে ইনানী বিচে। ইনানী বিচ থেকে আসবো কাঁকড়া বিচ, কাঁকড়া বিচ থেকে চলে আমরা আসবো হিমছড়িতে। হিমছড়ি দেখে পরে আমরা চলে আসবো কক্সবাজারে। তো আমরা এখন যাচ্ছি ইনানী বিচে। লাস্ট যে গন্তব্য, লাস্ট গন্তব্য ইনানী বিচে যাচ্ছি।
গাইস, আমরা চলে আসলাম ইনানী বিচে। কক্সবাজার থেকে ইনানী বিচে চলে আসলাম আমরা, দেখতে পাচ্ছেন। যাচ্ছি, ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া রাইড শেয়ার করে। একটা জায়গা না তুই দেখতে পাচ্ছেন এখানে শুধু খালি বালু আর বালু। ইনানী বিচ কেউ আসছেন কিনা জানি না।
ভাইয়া ছবি তুলবে?
ছবি তুলেন, কত করে ছবি দিয়েছিলেন ভাইয়া? পাঁচ টাকা পার পিস। কিন্তু আপনারা তো মনে করেন যে এক কপি পাঁচবার তোলেন, মানে একটা ছবি পাঁচবার তোলেন। এটা তো মনে করেন কথাই আছে।
না, আপনার একটা পোজের আপনার
আপনাদের যদি বলি একশো একশো কপি ছবি নিবো, আপনারা ছবি তোলেন তিনশো, মানে এক ছবি পাঁচবার হয়।
যদি এক আপনি যদি বলেন পাঁচটা নেবেন তাইলে পাঁচটা, যদি বলেন একশো নেবেন তাইলে একশো। এর বাড়তি
এই জন্য এখানে এখন ছবি তুলি না, আমরা নিজেরা নিজেরা ডিএসএলআর দিয়ে ডিএসএলআর আনি বা আমরা আইফোনে ছবি তুলি এখন, আমরা নিজেদের ফোনে তুলি।
বলেন দশটা দিব যাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি, আমরা সামনে দেখি। আমরা এসেছি ইনানী বিচ, প্রচুর বালু। হ্যাঁ, এটা হচ্ছে টাকা চিনেন কিনা কেউ জানি না। এই যে চলে এসেছি আমরা।
ইনানী বিচের সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে পাথর। তো দেখতেই পাচ্ছেন পাথরে বসে সকল দর্শনার্থীরা ছবি তুলতেছে এবং বিচ দিয়ে সবাই হেঁটে হেঁটে ছবি এবং যার যার মতো এনজয় করতেছে। তো যারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই ইনানী বিচে আসবেন। ইনানী বিচ দেখার মতো একটা সুদর্শন স্থান। ধন্যবাদ বন্ধুরা।